আমি চাইলাম যে আওয়ামী লীগকে তিন টার্ম ইলেকশন করতে দেবো না, ওটার অধিকারটা কি? ডেমোক্রেসি আপনি চালু করবেন, সেই ডেমোক্রেসিকে তো সকল দলের সকল অধিকারটাকে নিশ্চিত করতে হবে তো আপনাকে। আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনার ট্যাগ করেন না। আপনি সংবিধান পরিবর্তন করবেন, what is your authority? Election কমিশনকে নতুন করে সাজাতে হবে, জুডিশিয়ারিকে আপনার পরিবর্তন করতে হবে, এগুলোর কোনো বিকল্প নাই কিন্তু। এটা না হলে ইলেকশনও সুষ্ঠু হবে না। ভারত সবসময় আওয়ামী লীগের পারসেপশন জানতে চেয়েছে, আমাদের কি পারসেপশন সেটা তারা জানাতে চেষ্টা করে। জনগণের এই বিশাল জনগোষ্ঠী আজকে ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছে। আমরা স্টেবিলিটি চাইবো এবং আমরা এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে থাকবে, পক্ষে থাকবে। রাজনৈতিক দলের সঙ্গে তাদের কোনো ইনভলভমেন্ট আছে বলে আমার কাছে মনে হয় না, এবং সেটা তাদের প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে তো পরিষ্কার হয়েছে। উনি খুব পরিষ্কার করে বলেছেন, আমরা ছাত্রদের দ্বারা এমপ্লয়েড, নিয়োগকৃত, একদম এই শব্দটাই ব্যবহার করেছেন উনি, নিয়োগকৃত। তো স্বাভাবিকভাবেই ওখান থেকে বোঝা যাবে তারা ছাত্রদের দ্বারা নিয়োগকৃত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা একবার মাত্র বোধহয় কয়েকটা দলের সঙ্গে বসেছেন, তাও একটা সুনির্দিষ্ট ইস্যু নিয়ে, সেটা হচ্ছে 15ই আগস্টের ব্যাপারে বসেছিলেন। আমরা কিন্তু তাদেরকে তখনই খুব স্পষ্ট করে বলেছিলাম যে আপনাদের সামগ্রিক পলিটিক্যাল ইস্যুগুলি নিয়ে বসতে হবে। মেইন ইস্যু হচ্ছে যে আপনি কবে ইলেকশন করবেন। এর জন্যে আমরা গত কয়েকদিন ধরে আমি বলছিলাম একটা রোড ম্যাপ দেওয়া দরকার তাদের। আমরা আশা করেছিলাম কালকে তিনি জেনারেশনকে অ্যাড্রেস করলেন, সেখানে তিনি সেই রোড ম্যাপটা দেবেন, কিন্তু সেই রোড ম্যাপ আমরা দেখিনি। বরঞ্চ উনি এখন বলছেন যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত তো বটেই, তো রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকে ডাকতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদের সঙ্গে শেয়ার করতে হবে তো, এবং তাদেরকে উদ্যোগটা নিয়ে কাজটা করতে হবে, because they are in charge now, they are in the driving seat. তো ওই কাজটা তাদেরকেই করতে হবে। তো আমরা এখনও আশা করি যে অতি দ্রুত তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন এবং কথা বলে তিনি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং আমরা যেটা বিশ্বাস করি যে তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ইলেকশন, সেই ইলেকশনের আগে যে প্রয়োজনীয় সংস্কার যেটা করা দরকার সেই কাজগুলো তিনি করবেন। তা না হলে যেটা হবে সেটা হচ্ছে যে আবার ওই 1/11-র মতো একটা সমস্যা তৈরি হবে এবং আপনার বিরাজনীতিকরণের একটা আশঙ্কা কিন্তু এই দেশের মানুষের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে। সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা প্রশাসনকে আপনার স্ট্রিমলাইন করার জন্য, and at the same time ইকোনমিকে চালু করার জন্য তাদের যেটুকু সংস্কার করা দরকার সেটা তারা করতে পারেন। এবং আমার মনে হয় না যে এটা খুব বেশি লম্বা সময় লাগতে পারে, কারণ 90-এর একটা নির্বাচন মনে আছে আপনার, এই ওয়াহিদুদ্দিন মাহমুদও সেই ক্যাবিনেটে ছিলেন, ইভেন ইও ছিলেন তো আমাদের ইউনূস সাহেবও ছিলেন ওই ক্যাবিনেটে। তো ওটা বেশি সময় লাগার কথা না। If they want to mean it, they really mean it, they can do it. হ্যাঁ, কতগুলো বেসিক সমস্যা আছে, যেমন পুলিশ ফোর্সটা আপনার স্ট্রাকচার করতে হবে নতুন করেই, একদম বলা যায় নাই, ভেঙে গেছে। আপনার ইলেকশন কমিশনকে নতুন করে সাজাতে হবে, জুডিশিয়ারিকে আপনার পরিবর্তন করতে হবে, এগুলোর কোনো বিকল্প নাই কিন্তু। এটা না হলে ইলেকশনও সুষ্ঠু হবে না। সেই কারণে এই কাজগুলো তাদেরকে করতে হবে, কিন্তু সেটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব করতে হবে। তা না হলে বিভ্রান্তির সৃষ্টি হবে, তা না হলে লোকের মধ্যে আপনার একটা কোশ্চেন দেখা দেবে, মানুষের ধারণা পরিবর্তন হয়ে যেতে পারে। এখানে কতগুলো ফান্ডামেন্টাল প্রশ্ন আছে তো, লেজিটিমেসির প্রশ্ন আছে।
এই সংস্কারগুলো করবে কে? অধিকারটা কার? লিগ্যাল অধিকারটা কার? লেজিটিমেট অধিকারটা কার? অধিকারটা পার্লামেন্টের, এবং সে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে করতে হবে। তার জন্য একটা ইলেকশন লাগবে। আমরা ওইটুকু বলছি যে ইলেকশনটা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করে এটা পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হবে। যে পার্লামেন্ট ইভেন যদি কোনো সংস্কার র্যাটিফাই করতে হবে, তো আপনি সংবিধান পরিবর্তন করবেন, what is your authority? আপনার সেই অথরিটি কোথায়? আপনাকে পার্লামেন্টেই আনতে হবে যে তার ওইটাকে করার জন্য। তো সুতরাং এই ক্ষেত্রে ছেলে মানুষই করার তো কোনো কারণ নাই। শ্রীলঙ্কায় যেটা হয়েছে, যেটা আপনার রাজনৈতিক দল, ওই রাজনৈতিক দলই ছিল যারা পিপল যাদের বিরুদ্ধে আপনার বিদ্রোহ করেছিল, ওখানে শুধু মেইন লোকটার পরিবর্তন হয়েছে, তাই না? যার ফলে সেখানে সংস্কারটা সেভাবে হয় নাই। কারণ আপনি আজকে একটা সংস্কার করলেন, এখানে ধরে নিলাম সেটাকে চাপিয়ে দিবেন, তো ওটাকে করবে কে? এটাকে আপনাকে লিগালাইজ করবে কে? যে আপনাকে অবশ্যই এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডায়ালগ করে সেগুলোকে কনসেনসাস নিয়ে আপনাকে করতে হবে। ওদের আমি আপনার ঠিক বুঝতে পারছি না আর কি, আমি ফ্র্যাঙ্কলি বলছি আর কি, ওনাদের অ্যাটিটিউডটা আমার কাছে পরিষ্কার না। এবং আমরা যতটুকু বুঝি আর কি, যে এখানে কয়েকটা মত কাজ করছে বোধহয় interim গভর্নমেন্টের মধ্যে। সেটা কেউ চায় যে এখনই সব কিছু সংস্কার আমরা করে দিয়ে দিব, আর কেউ চায় যে না, আমরা এক্সিস্টিং যে আপনার সংবিধান আছে তার মধ্যে রেখেই আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো করব। কারণ এটা তো তারা মুখ খুলছেন না। অস্পষ্টতা কোনো জিনিসই কিন্তু ভালো না। আজকে এই সরকারের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এখন পর্যন্ত, কালকে তারা একটা পলিসি ডিসিশনের একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু সেটা খুব vague. They must come out with totally objective, আপনার যে ব্যবস্থাগুলো যারা করতে চান সেই কথাগুলোকে স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে। জনগণের সামনে না ধরলেই গ্যাপ তৈরি হবে, মিসআন্ডারস্ট্যান্ডিংস হবে। এই কথাগুলো কিন্তু আমি বারবার বলছি। আমরা ডেডলাইন দিয়ে তাদেরকে ভারাক্রান্ত করতে চাই না, কিন্তু আমরা চাই যে অতি দ্রুত, এটা দেশের জন্য জনগণের জন্য ভালো। আপনি যত ডিলে করবেন তত ক্ষতি হবে। এটা তো আমরা নীতিগতভাবে, আমরা একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি, আমরা বরাবরই এখানে মাল্টি পার্টি সিস্টেম, কিন্তু আমাদের দলই প্রেসিডেন্ট জিয়া এটাকে ইন্ট্রোডিউস করেছেন আপনার ইসের পরে 1975-এ, তাদের একদলীয় বাকশালের পরে, তাই না? তো সেখানে আমরা তো সবসময় মাল্টি পার্টি সিস্টেম বিশ্বাস করি। তখনও আওয়ামী লীগ ইলেকশন করেছিল, আবার আওয়ামী লীগ যদি ইলেকশন করতে চায় লিগালি যদি তার কোনো বাধা না থাকে সে করবে, আবার সে কেন করবে না? দল তো সমস্যা না, সমস্যা তো মানুষগুলো যারা দল চালায়। দায়িত্বশীল লোকের কথা তো এটা হতে পারে না। এটা জাস্ট আমাকে উইশফুল থিঙ্কিং। এটা আমি বললাম যে ওরা 3 টার্ম করছে, এখন 3 টার্ম, এটা আপনি একটা রাষ্ট্র তো, এটা তো আপনার একটা মানে এটা রাষ্ট্র, এটা আইনের মধ্যে চলে, সংবিধানের মধ্যে দিয়ে চলে। আমি চাইলাম যে আওয়ামী লীগকে 3 টার্ম ইলেকশন করতে দেবো না, ওটার অধিকারটা কি? প্রশ্নটা কোথায়? তাহলে আপনাকে রেফারেন্ডাম করতে হবে, বা পিপুলকে বলতে হবে যে আওয়ামী লীগকে আমরা ব্যান করবো, এই জিনিসগুলো আসতে হবে তো। একটা ডেমোক্রেসি আপনি চালু করবেন, সেই ডেমোক্রেসিকে তো সকল দলের সকল অধিকারটাকে নিশ্চিত করতে হবে তো আপনাকে। জুডিশিয়ারি তো আপনার ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, এটা আমরা পরিষ্কার বলছি। এবং জুডিশিয়ারির পুরো ব্যাপারটাই আপনার স্বাধীন থাকতে হবে, তাকে ইন্ডিপেন্ডেন্ট তাকে পুরোপুরি। সেইখানে কেন হবে না? আপনি এখন ইনিশিয়েট শুরু হলো, তখন গিয়ে শেষ হবে না। আমরা তো অবশ্যই জনগণকে সঙ্গে নিয়ে সেটা রুখে দাঁড়াবো। আমরা স্টেবিলিটি চাইবো এবং আমরা এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে থাকবে, পক্ষে থাকবে। আমরা কোনো টাইম ফ্রেম দিচ্ছি না, তবে আমরা আপনার চাই যে দ্রুত স্তর সময়ের মধ্যে ইলেকশন করতে হবে। এটা যত দ্রুত পারা যায় এটাই তাদের জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনারা ট্যাগ করেন না, এটা আমি সবাইকে বলেছি। আপনি দেখবেন যে আপনার ডেইলি স্টার যখন আপনার লেখে জামাত ড্যাশ বিএনপি, নো, জামাত আলাদা দল, আমরা আলাদা দল। আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তাদের দৃষ্টিভঙ্গি তো এক না, অর্থাৎ আলাদা থাকে, আমাদের আলাদা থাকে। আমরা ইতিপূর্বে আন্দোলনের জন্য, এই ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য আমরা বহু রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত করেছিলাম। আমরা যুগপৎ আন্দোলন করছিলাম। সেই যুগপৎ আন্দোলনের মধ্যে অন্যান্য দলগুলো ছিল, জামাতও ছিল, এখনও আছে। কাজ যদি ভবিষ্যতে কাজ করে করতে হয়, আমরা যে সিদ্ধান্ত নিই তখন তারা নেবে। ইলেকশনে কী করবো না করবো সেটা আমরা তখন সিদ্ধান্ত নেব। আনফর্চুনেটলি উজানের ওরা আছে, আমরা ভাটিতে আছি। এর জন্যে 54টা নদীর আপনার পানির কোনো আপনার ভাগই হয়নি, এখন পর্যন্ত নিশ্চয়ই হয়নি। এটা খুব জরুরি দরকার, যেটা আমরা বারবার বলেছি, আমরা দলের তরফ থেকে বলেছি, আমরা সবসময় বলে আসছি। এই জায়গাগুলোতে আপনার কাজ হয়নি এবং গত সরকারের আমরা এগুলো একেবারেই কেউ খেয়ালই করেনি যে তখন থেকে তারা যেমন আমরা আগে করতাম, এরাও করতো, তখন নিশ্চয়ই একটা কোনো জায়গায় পৌঁছতে পারতো। এখন এই জিনিসগুলো থেকে ভারতের আমার কাছে যেটা মনে হয় যে তা ভারতের ডিপ্লোমেসি এই জায়গাতে আমার কাছে খুব একটা প্র্যাগমেটিক মনে হয় না। ভারত সবসময় আওয়ামী লীগের পারসেপশন জানতে চেয়েছে, আমাদের কি পারসেপশন সেটা তারা জানার চেষ্টা করে জনগণের। এটা জানলে তাদের এই ভুলগুলো হতো না। তারা সবসময় একটা বাস্কেটই সব ফলগুলো রেখে দিয়েছে, আওয়ামী লীগের বাস্কেট। ফলে স্বাভাবিকভাবেই আজকে বিরাট গ্যাপ হয়ে গেছে। এই বিশাল জনগোষ্ঠী আজকে ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছে।